আজ শুক্রবার 4 মাঘ 2024 সালের 19শে জানুয়ারি kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে শুক্র দুর্বল অবস্থানে আছে তারা শুক্রের এই বীজমন্ত্র সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের সেক্টরে আছেন, বা যারা ল্যাভিশ লাইফস্টাইল অর্থাৎ fashion, photography, videography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, রেস্টুরেন্ট বা আপনারা কোনো প্রকার বিউটি পার্লার, ক্যাটারিংয়ের কাজ করছেন বা ফ্লাওয়ার বিজনেস বা পারফিউমের কাজ করছেন, অ্যাক্টিংয়ের জগতে আছেন, ফেমাস হতে চান, প্রেম করে বিবাহ করতে চান, তাহলে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু সম্প্রতি মার্গী হয়েছেন, একটানা 283টি দিন তিনি মার্গী থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কাজের ফাঁকে আরাম গ্রহণ করুন, বিশেষ করে বেশি রাত যেন জাগবেন না। কথায় আছে চোখের পাতা বিরামেরই কিন্তু অঙ্গ। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বেই। ঘনিষ্ঠ বন্ধুবান্ধব বা কাছের মানুষজনেদের সহযোগিতার কারণে বিজনেসম্যানরা আর্থিক মুনাফা লুটবেন, কোনো না কোনো আর্থিক ঝামেলা থেকে আপনারা বেরিয়ে আসতে সক্ষম হবেন। আর যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। অসমাপ্ত কোনো কর্ম আপনারা একসাথে সম্পূর্ণ করতে চলেছেন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনি সব কাজবাজ ছেড়ে সেই সমস্ত ক্রিয়াকলাপ করতে পছন্দ করবেন যা শৈশবকালে করতে পছন্দ করতেন। তবে বারবার বলবো, বড্ড বেশি অতীতে যাওয়াটাও ঠিক নয়। বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।